নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু চলে এসেছি বারুইপুর দত্তপাড়া, দুতলা বাড়ি দেখাবো, একদম বাস্তু রেকর্ডের জায়গা এবং লোন অ্যাভেলেবেল বাড়ি দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম বারুইপুর দত্তপাড়া। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করছি, আপনারা আমার সাথে থাকুন। কত টাকা দাম, কিভাবে আসবেন, টোটালটাই বলে দেবো। তো এটি হলো বারান্দা। বারান্দা থেকে এই আরও একটি রুমে চলে এলাম আমি। নিচের তলা থেকে একদম দোতলা পর্যন্ত ছাদ টোটাল দেখাবো, দেখতে থাকুন। একদম কলমের বাড়ি এটি, দেখতেই পাচ্ছেন। এই আরও একটি রুম দেখতেই পাচ্ছেন। এ পাশে আরও একটি রুম দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা বারুইপুরের মধ্যে বাড়ি চাইছেন। এই সাইডে আছে একটা রান্নাঘর, দেখে নিন, একদম টিপটাপ বাড়ি আছে। আর এই সাইডে আপনারা পেয়ে যাবেন পায়খানা বাথরুম, এখানে আরও একটি পেয়ে যাবেন ওয়াশরুম পেয়ে যাবেন এখানে। তো আপনাদের এবার দোতলায় নিয়ে যাব। তো কথা বলতে বলতে আমি দোতলার কাছে চলে এসেছি। সিঁড়িঘরটা আপনারা দেখে নিতে পারছেন। আর এই আরেকটি রুম, এটি কিন্তু একদম টাইলস মার্বেল অল কমপ্লিট, আপনারা দেখতে থাকুন। তো এই বাড়িটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম বারুইপুর দত্তপাড়া। একদম স্ট্যান্ডার্ড জায়গাটা, খুব স্ট্যান্ডার্ড জায়গা। আর এই বাড়িটি লোন অ্যাভেলেবেল প্রপার্টি। তো এই বাড়িটি এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা বারুইপুর লোকাল ধরে বারুইপুর রেল স্টেশনে নেমে আপনারা এই দত্তপাড়ায় চলে আসতে পারবেন যে কোনো গাড়ি ধরে, কোনো সমস্যা নেই। সবাই চেনেন বারুইপুর দত্তপাড়াটা কোথায়। তো পায়খানা bathroom room A to Z total complete আছে। এটা পায়খানা বাথরুম আছে। তো এই বাড়িতে চারখানা রুম আছে, দুটো ডাইনিং প্যাসেজ আছে, ডবল পায়খানা বাথরুম আছে, ডবল রান্নাঘর আছে। এবং এখানে কিন্তু দোতলায় যাওয়ার জন্য পুরো সিঁড়ি কমপ্লিট আছে। ডাইনিং প্যাসেজটা আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন এই সাইডটা একটু দেখিয়ে দিই। এই আর একটু পায়খানা বাথরুম, একদম অল টোটাল কমপ্লিট বন্ধুরা। তো জায়গার পরিমাণটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো 2 কাঠা 2 ছটাক জায়গার উপরে দোতলা বাড়ি, all complete, loan available property. তো টোটাল বাড়ি ঘর সহ দাম দিতে হবে 65 লাখ টাকা, কিছু নেগোশিয়েবল হতে পারে। তো বন্ধুরা, যদি এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে চ্যানেলটি আপনারা ফলো রাখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ছাদে চলে এসেছি, আশেপাশের পরিবেশটা দেখুন। চারিধারে কিন্তু কোনো ভ্যাকান্সি খালি জায়গা পড়ে নেই, যেদিকে তাকাবেন সেদিকে বাড়ি আর বাড়ি। তো শান্তশিষ্ট পরিবেশ, পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই।
অলরেডি পছন্দ হয়ে গেলে মালিকের সাথে বসে কথা বলে নিতে পারেন। তো বেশি দেরি না করে আপনারা যদি পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারবেন। এবং বারুইপুর আরও বিভিন্ন ধরনের বিভিন্ন দামের বাড়ি আছে, আপনারা চাইলে সরাসরি ফোন করতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।